আসসালামু আলাইকুম। 11 থেকে 20 গ্রেড সরকারি চাকরির লিখিত পরীক্ষার বাংলা বিষয়ের সমাসের বিভিন্ন নিয়োগ পরীক্ষায় আসা প্রশ্নসমূহের প্রশ্নোত্তর পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। অগ্নি পরীক্ষা এর ব্যাসবাক্য হচ্ছে অগ্নি যে পরীক্ষা, আর এর সমাসের নাম হচ্ছে কর্মধারয় সমাস। অগ্নুৎপাত, অগ্নির উৎপাত, ষষ্ঠী তৎপুরুষ সমাস। অধর্ম, নধর্ম, নং তৎপুরুষ সমাস। অনাদি, আদি নেই যার, নং বহুব্রীহি। অনুতাপ, পশ্চাৎ তাপ, অব্যয়ীভাব সমাস। আকাশ পাতাল, আকাশ ও পাতাল, দ্বন্দ্ব সমাস। আমরণ, মরণ পর্যন্ত, অব্যয়ীভাব সমাস। আমরা, সে, তুমি ও আমি, এটি হচ্ছে একশেষ দ্বন্দ্ব। আমূল, মূল পর্যন্ত, অব্যয়ীভাব সমাস। আয়কর, আয়ের ওপর অর্পিত কর, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। আলুনি, লবণের অভাব, অব্যয়ীভাব সমাস। আলু ভাজা, ভাজা যে আলু, কর্মধারয় সমাস। ইত্যাদি, ইতি হতে আদি, পঞ্চমী তৎপুরুষ সমাস। ঈগল পাখি, ঈগল নামের পাখি, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। মাঝের এই অংশটা হচ্ছে ব্যাসবাক্য। উপকূল, কূলের সমীপে, অব্যয়ীভাব সমাস। উত্তরোত্তর, উত্তর ও উত্তর, দ্বন্দ্ব সমাস। উদ্বেল, বেলাকে অতিক্রান্ত, অব্যয়ীভাব সমাস। উপবন, বনের সদৃশ, অব্যয়ীভাব সমাস। উপশহর, শহরের সদৃশ, অব্যয়ীভাব সমাস। ঋণমুক্ত, ঋণ হতে মুক্ত, পঞ্চমী তৎপুরুষ সমাস। হতে থেকে চেয়ে এগুলো হচ্ছে পঞ্চমী বিভক্তি। ঋতুচক্র, ঋতুরূপ চক্র, রূপক কর্মধারয় সমাস। কোনো বাক্যে যদি মাঝখানে বা রূপ থাকে সেই ক্ষেত্রে সেটিকে রূপক কর্মধারয় সমাস বলা হয়। একাদশ, একের অধিক দশ, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। কদাচার, কু যে আচার, কর্মধারয় সমাস। কলে ছাটা, কলে ছাটা, এটি হচ্ছে অলুক তৎপুরুষ সমাস।
কাঁচকলা, কাঁচা যে কলা, কর্মধারয় সমাস। কাঁচা মিঠা, যা কাঁচা তাই মিঠা, কর্মধারয় সমাস। কাজল কালো, কাজলের ন্যায় কালো, উপমান কর্মধারয় সমাস। কানাকানি, কানে কানে যে কথা, ব্যতিহার বহুব্রীহি সমাস। কার্যক্রম, কার্যের ক্রম, ষষ্ঠী তৎপুরুষ সমাস। কালান্তর, অন্যকাল, নিত্য সমাস। ক্ষুধিত পাষাণ, ক্ষুধিত যে পাষাণ, কর্মধারয় সমাস। খোশ গল্প, খোশ যে গল্প, কর্মধারয় সমাস। গণতন্ত্র, গণের তন্ত্র, ষষ্ঠী তৎপুরুষ সমাস। গণ্যমান্য, যিনি গণ্য তিনি মান্য, কর্মধারয় সমাস। এরপরে আছে গমনাগমন, গমন ও আগমন, দ্বন্দ্ব সমাস। গরমিল, মিলের অভাব, অব্যয়ীভাব সমাস। গাছপাখা, গাছে পাকা, সপ্তমী তৎপুরুষ সমাস। গায়ে হলুদ, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। গৃহস্থ, গৃহে থাকে যে, সপ্তমী তৎপুরুষ সমাস। গ্রাসাস্বাদন, গ্রাস ও আস্বাদন, দ্বন্দ্ব সমাস। ঘরে বাইরে, ঘরে ও বাইরে, অলুক দ্বন্দ্ব সমাস। ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম, অলুক তৎপুরুষ সমাস। চন্দ্রচূড়া, চন্দ্র চূড়ায় যার, বহুব্রীহি সমাস। চাঁদমুখ, মুখ চাঁদের ন্যায়, উপমিত কর্মধারয় সমাস। চিরসুখী, চিরকাল ব্যাপিয়া সুখী, দ্বিতীয়া তৎপুরুষ সমাস। চৌচালা, চৌচাল যে ঘরের, সংখ্যাবাচক বহুব্রীহি সমাস। চোখের বালি, চোখের বালি, এটা হচ্ছে ব্যাসবাক্য, অলুক তৎপুরুষ সমাস। চৌরাস্তা, চার রাস্তার সমাহার, দ্বিগু সমাস। ছত্রধর, ছাতা ধরে যে, উপপদ তৎপুরুষ সমাস।
ছাতাপেটা, ছাতা দ্বারা পেটা, তৃতীয়া তৎপুরুষ সমাস। ছায়াতরু, ছায়াপ্রধান তরু, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। ছায়া শীতল, ছায়া দ্বারা শীতল, তৃতীয়া তৎপুরুষ সমাস। ছেলে মেয়ে, ছেলে ও মেয়ে, দ্বন্দ্ব সমাস। জজ সাহেব, যিনি জজ তিনি সাহেব, কর্মধারয় সমাস। জমা খরচ, জমা ও খরচ, দ্বন্দ্ব সমাস। জলজ, জল হতে উৎপন্ন, পঞ্চমী তৎপুরুষ সমাস। জীবন বীমা, জীবন রক্ষার বীমা, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। জীবনানন্দ, জীবনের আনন্দ, ষষ্ঠী তৎপুরুষ সমাস। তিমির কুন্তলা, তিমিরের ন্যায় কুন্তল যার, বহুব্রীহি সমাস। তেলে ভাজা, তেল দ্বারা ভাজা, তৃতীয়া তৎপুরুষ সমাস। ত্রিভুজ, ত্রিভুজের সমাহার, দ্বিগু সমাস। ত্রিলোক, ত্রিলোকের সমাহার, এটি দ্বিগু সমাস। দম্পতি, জায়া ও পতি, দ্বন্দ্ব সমাস। দর্শন মাত্র, কেবল দর্শন, নিত্য সমাস। দশানন, ব্যাসবাক্য হচ্ছে দশ আনন যার, বহুব্রীহি সমাস। তা কুমড়া, তা ও কুমড়া, দ্বন্দ্ব সমাস। দুধে ভাতে, দুধে ও ভাতে, অলক দ্বন্দ্ব সমাস। এরপরে আছে দুধে ভাতে, দুধে ও ভাতে, অলক দ্বন্দ্ব সমাস। একটার মাঝখানে হাইপেন দেওয়া আছে, আরেকটার মাঝখানে হাইপেন ছাড়া। দেশান্তর, অন্য দেশ, নিত্য সমাস। দ্বীপ, দুদিকে অপজার, বহুব্রীহি সমাস। ধানক্ষেত, ধানের ক্ষেত, ষষ্ঠী তৎপুরুষ সমাস। নদীমাতৃক, নদী মাতাজার, বহুব্রীহি সমাস। নরাধম, অধম যে নর, কর্মধারয় সমাস। নিপবক্ষ, নিপের বৃক্ষ, এই নিপ মানে হচ্ছে কদম, এটি ষষ্ঠী তৎপুরুষ সমাস। নীলাকাশ, নীল যে আকাশ, কর্মধারয় সমাস। নীলাচল, নীল যে আঁচল, কর্মধারয় সমাস।
নীলোৎপল, নীল যে উৎপল, কর্মধারয় সমাস। পকেটমার, পকেট মারে যে, উপপদ তৎপুরুষ সমাস। পঞ্চনদ, পঞ্চনদের সমাহার, দ্বিগু সমাস। পথে প্রান্তরে, পথে ও প্রান্তরে, অলকদ্বন্দ্ব সমাস। পরাধীন, পরের অধীন, ষষ্ঠী তৎপুরুষ সমাস। পলান্ন, পল, এই পল মানে হচ্ছে মাংস, পল মিশ্রিত অন্ন, এটি মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ। প্রতিদিন, দিন দিন, অব্যয়ীভাব সমাস। প্রবচন, প্রবচন, প্রাদি সমাস। প্রভাত, প্রভাত, প্রাদি সমাস। প্রিয়ংবদা, প্রিয় কথা বলে যে, উপপদ তৎপুরুষ সমাস। ফলমূল, ফল ও মূল, দ্বন্দ্ব সমাস। ফুলকুমারী, কুমারী ফুলের ন্যায়, উপমিত কর্মধারয় সমাস। বই পড়া, বইকে পড়া, দ্বিতীয়া তৎপুরুষ সমাস। বজ্রকণ্ঠ, বজ্রের ন্যায় কণ্ঠ, উপমান কর্মধারয় সমাস। বনস্পতি, বনের পতি, ষষ্ঠী তৎপুরুষ সমাস। বহুরূপী, বহুরূপ ধারণ করে যে, উপপদ তৎপুরুষ সমাস। বাগদত্তা, বাগ দ্বারা দত্তা, তৃতীয়া তৎপুরুষ সমাস। বিড়াল তপস্বী, বিড়ালের মতো তপস্বী, উপমান কর্মধারয় সমাস। বিষাদ সিন্ধু, বিষাদ রূপ সিন্ধু, রূপক কর্মধারয় সমাস। বিনা পানি, বিনা পানিতে যার, বহুব্রীহি সমাস। বুকে পিঠে, বুকে ও পিঠে, অলকদ্বন্দ্ব সমাস। বেআইনি, নয় আইনি, নং তৎপুরুষ সমাস। বৌভাত, বউ পরিবেশিত ভাত, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। ভাই বোন, ভাই ও বোন, দ্বন্দ্ব সমাস। ভুইফোড়, ভূমিভেদ করে ওঠে যে, উপপদ তৎপুরুষ সমাস। মধুমাখা, মধু দ্বারা মাখা, তৃতীয়া তৎপুরুষ সমাস। মন গড়া, মন দ্বারা গড়া, তৃতীয়া তৎপুরুষ সমাস। মমতা রস, মমতার রস, ষষ্ঠী তৎপুরুষ সমাস।
মলয়ানিল, মলয় থেকে আসা অনিল, তৃতীয়া তৎপুরুষ সমাস। মহাকীর্তি, মহতি যে কীর্তি, কর্মধারয় সমাস। এরপরে আছে মহাজন, মহান যে জন, কর্মধারয় সমাস। মাথা পিছু, প্রতি মাথা, অব্যয়ীভাব সমাস। মাথা ব্যথা, মাথা ব্যথা যার, বহুব্রীহি সমাস। মৃগশিশু, মৃগের শিশু, ষষ্ঠী তৎপুরুষ সমাস। মেঘবালিকা, মেঘ রূপ বালিকা, রূপক কর্মধারয় সমাস। মেঘ মুক্ত, মেঘ হতে মুক্ত, পঞ্চমী তৎপুরুষ সমাস। মেঘ শূন্য, মেঘ দ্বারা শূন্য, তৃতীয়া তৎপুরুষ সমাস। মৌমাছি, মৌ সংগ্রহকারী মাছি, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। যাতায়াত, জাত ও আয়াত, দ্বন্দ্ব সমাস। যুগান্তর, অন্য যুগ, নিত্য সমাস। এরপরে আছে হচ্ছে রাজপথ, ব্যাসবাক্য হচ্ছে রাজার পথ, ষষ্ঠী তৎপুরুষ সমাস। রাজপুত্র, রাজার পুত্র, ষষ্ঠী তৎপুরুষ সমাস। রাজর্ষি, যিনি রাজা তিনি ঋষি, কর্মধারয় সমাস। রেলগাড়ি, রেলের ওপর চলে যে গাড়ি, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। লাঠালাঠি, লাঠিতে লাঠিতে যে যুদ্ধ, বহুব্রীহি সমাস। লাল পাড়, লাল যে পাড়, কর্মধারয় সমাস। শতদল, শতদলের সমাহার, এই শতদল মানে হচ্ছে পাপড়ি, দ্বিগু সমাস। শতাব্দী, শত অব্দের সমাহার, দ্বিগু সমাস। শশব্যস্ত, শশকের ন্যায় ব্যস্ত, উপমান কর্মধারয় সমাস। শিক্ষামন্ত্রী, শিক্ষার মন্ত্রী, ষষ্ঠী তৎপুরুষ সমাস। শীতোষ্ণ, শীত ও উষ্ণ, দ্বন্দ্ব সমাস। সজল, জলের সাথে বর্তমান, বহুব্রীহি সমাস। সপ্তর্ষি, সপ্ত ঋষির সমাহার, দ্বিগু সমাস। সপ্তাহ, সপ্ত অহের সমাহার, দ্বিগু সমাস।
সবিনয়, বিনয়ের সহিত বর্তমান, বহুব্রীহি সমাস। সহোদর, সমান উদর যার। সাত সমুদ্র, সাত সমুদ্রের সমাহার, দ্বিগু সমাস। সিংহাসন, সিংহচিহ্নিত আসন, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। সোনার তরী, সোনার তরী, অলক তৎপুরুষ সমাস। হরবোলা, হরেক রকম বোল যার, উপপদ তৎপুরুষ সমাস। হাঁটু জল, হাঁটু জল, হাঁটু পর্যন্ত জল, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। হাট বাজার, হাট ও বাজার, দ্বন্দ্ব সমাস। হাটে বাজারে, হাটে ও বাজারে, অলক দ্বন্দ্ব সমাস। হাভাতে, ভাতের অভাব, অব্যয়ীভাব সমাস। হারামণি, হারিয়েছে যে বনি, কর্মধারয় সমাস। হাসি মুখ, হাসি মাখা মুখ, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। সমাসের মোটামুটি লিখিত আকারে যে প্রশ্নগুলো ছিল সেগুলো এখানে শেষ হয়ে গেল। তো এরপরে এখানে সমাস এই অংশটা হচ্ছে সেলফ বই থেকে আমরা যেহেতু এগুলো আলোচনা করেছি, এগুলো সবই হচ্ছে আমাদের পূর্বে আলোচনা করা হয়ে গিয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন দ্বন্দ্ব সমাস। সেলফ পাবলিকেশনের বইয়ে মূলত ওনাদের হচ্ছে ওরকম বিস্তারিত কিছু নেই, ওনারা সরাসরি বই থেকে উদাহরণ এবং বিগত সালের যে প্রশ্ন এসেছে সেগুলো সরাসরি উঠিয়ে দিয়েছে। যেমন দেখেন এখানে তাল তমাল, তাল ও তমাল, এটা দ্বন্দ্ব সমাস। দোয়াত কলম দ্বন্দ্ব সমাস, মাতা পিতা, মাতা ও পিতা দ্বন্দ্ব সমাস। এরকম করে নবম দশম শ্রেণীর বইয়ে যেগুলো আছে, তারপরে হচ্ছে বিগত সালে যে প্রশ্নগুলো এসেছে সেগুলো ওনারা সরাসরি উঠিয়ে দিয়েছে। আর জবপিডিয়া বা অন্যান্য বইয়ে যেটা হচ্ছে তারা বিস্তারিত আলোচনা করেছে, একই সাথে বইয়ের উদাহরণ ও বিগত সালের প্রশ্নগুলোর সমাধান দেওয়া আছে। তো সব মিলিয়ে উপরের যে লেকচারটা দেখানো হয়েছে, অর্থাৎ গত 3টা বা 4টা ভিডিওতে সমাসের যে ধারাবাহিক লেকচার দেখানো হয়েছে সেইগুলো যদি ঠিকঠাক মতো আয়ত্ত করা যায়, সেই ক্ষেত্রে সমাসের অধ্যায়ের খুব ভালো একটা প্রস্তুতি নেওয়া সম্ভব হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।